জবাবটা দেবেন।
আচ্ছা, আপনাকে যে অন্যায়ভাবে দেশে যাওয়ার পরে গ্রেপ্তার করা হয়, তখন জনগণের উদ্দেশ্যে আপনার মেসেজ কি হবে?
জনগণের উদ্দেশ্যে আমার একটাই কথা যে আমি জনগণের স্বার্থে রাজনীতি করি, জনগণের কল্যাণে রাজনীতি করি, জনগণের জন্য আমি যে কোনো ত্যাগ স্বীকারে আমি প্রস্তুত এবং জনগণের কাছে আমার এই আহ্বান থাকবে যে কোনো অন্যায় অবিচার হলে আমি জনগণের কাছে বিচার চাইব।
সত্যিই কি শেখ হাসিনা দেশে ফিরছেন? এমন প্রশ্নটি আপনাদের মনে আছে এবং সেই প্রশ্নটিকে পুঁজি করে একটি অসাধু গোষ্ঠী আমার একটি ভিডিও, যা সতেরো বছর আগে লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের একটি হল রুমে শেখ হাসিনাকে আমি প্রশ্ন করেছিলাম যে আপনি যদি দেশে যান এবং আপনাকে যদি অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয় তাহলে জনগণের উদ্দেশ্যে কি মেসেজ? এটি ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময় এবং বলা ছিল এবং তার উত্তরে তিনি কি বলেছিলেন সেটিকে কপি করে এখন মানুষ লাখ লাখ ভিউ করাচ্ছেন এবং বলছেন যে শেখ হাসিনা ইন্ডিয়া থেকে আসছেন এবং তিনি আসবেন এবং এই মেসেজগুলো দিয়েছেন। আমি তাদের উদ্দেশ্যে বলছি, এটা সম্পূর্ণ ভুল তথ্য। এটি সতেরো বছর আগে আমার করা একটি ভিডিও এবং আমার করা একটি প্রশ্ন উত্তরে তিনি বলেছিলেন। ফুল ডিসক্রিপশন বক্সে আমি ভিডিও লিঙ্কটি দিয়ে দিচ্ছি এবং আমার পিছনে গেলেও আপনি দেখতে পারবেন সতেরো বছর আগে ভিডিওটি আপলোড করেছিলাম। তাই বিভ্রান্ত হওয়ার কোনোই কারণ নাই, এটি সম্পূর্ণ একটি ফেক ভিডিও। যারা এটিকে অপপ্রচার করে চালাচ্ছেন তাদের জন্য সতর্ক করে দিচ্ছি, আপনারা থেকে বিরত থাকুন। অশেষ ধন্যবাদ।